মৃত্যুর পর আত্মা কোথায় যায়? মৃত্যুর পর কি হয়? আত্মা কোথায় যায়? অনেকেই মনে করেন মৃত্যুর পরপরই আত্মা হয় জান্নাতে চলে যায়, নয়তো জাহান্নামে। কিন্তু আসল সত্য কি? কুরআন ও হাদিস অনুযায়ী মৃত্যুর পর আত্মার যাত্রা কীভাবে হয়? আসুন জেনে নিই। মৃত্যু কি? মৃত্যু মানে শুধু শারীরিক দেহের শেষ নয়, বরং এটি এক নতুন জীবনের সূচনা। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। গে সূরা আলে ইমরান এক আট পাঁচ। অর্থাৎ মৃত্যু সবার জন্য অনিবার্য। কিন্তু মৃত্যুর পর কি হয়? আত্মা কোথায় যায়? মৃত্যুর পর প্রথম ধাপ, রুহ কবরে প্রবেশ করে। হাদিস অনুযায়ী মৃত্যুর পর আত্মা দেহ থেকে বেরিয়ে যায় এবং ফেরেশতারা সেটি গ্রহণ করেন। যদি কেউ সৎকর্মশীল হয়, তার আত্মা সুগন্ধির মতো উপরে উঠে। আর যদি কেউ পাপী হয়, তার আত্মা দুর্গন্ধের মতো নিচে নেমে যায়। হাদিস: যখন কোনো মুমিন মারা যায়, তার আত্মা এক সুগন্ধির সাথে উপরে উঠে এবং তা জান্নাতের পথে পরিচালিত হয়। আর পাপীদের আত্মা এক অশুভ গন্ধের মতো নিচের দিকে নেমে যায়। উই সহিহ মুসলিম দুই আট সাত দুই। অর্থাৎ মুমিনের আত্মার যাত্রা আর পাপীর আত্মার যাত্রা একরকম নয়। নেককার আত্মার যাত্রা, মুমিনের আত্মা। মৃত্যুর পর ফেরেশতারা নেককার ব্যক্তির আত্মাকে দেহ থেকে বের করেন অত্যন্ত কোমলভাবে। ফেরেশতারা তাকে সুগন্ধিতে মুড়িয়ে জান্নাতের পথে নিয়ে যান। আসমানের দরজাগুলো একের পর এক তার জন্য খুলে যায়। আল্লাহর দরবারে পৌঁছে গেলে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। এরপর তাকে কবরের জীবনে ফিরিয়ে দেওয়া হয় এবং জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। কুরআন: নিশ্চয়ই যারা বলে, আমাদের প্রতিপালক আল্লাহ, এবং সঠিক পথে চলে, ফেরেশতারা তাদের কাছে অবতরণ করে ও বলে, ভয় করো না, দুঃখ করো না, এবং তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে। গি সূরা ফুসসিলাত তিন শূন্য। অর্থাৎ আল্লাহ নেককার আত্মাদের জন্য জান্নাতের সুসংবাদ দেন। পাপীদের আত্মার যাত্রা। মৃত্যুর সময় ফেরেশতারা তাদের আত্মাকে কঠোরভাবে টেনে বের করেন। এটি এমন কষ্টকর হয় যে মনে হয় দেহের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাচ্ছে। ফেরেশতারা তাকে এক নোংরা, দুর্গন্ধযুক্ত কাপড়ে মুড়িয়ে জাহান্নামের দিকে নিয়ে যান। আসমানের দরজাগুলো তার জন্য বন্ধ হয়ে যায়। আল্লাহর দরবারে তাকে প্রত্যাখ্যান করা হয় এবং তাকে কবরের দিকে ফিরিয়ে দেওয়া হয়, যেখানে সে কঠিন আয়াবে পড়ে। হাদিস: যখন কোনো পাপী মারা যায়, তার আত্মা এমন দুর্গন্ধযুক্ত হয় যে আকাশের দরজাগুলো তার জন্য বন্ধ হয়ে যায় এবং সে কঠিন শাস্তির সম্মুখীন হয়। গি সহিহ বুখারি এক তিন সাত নয়।
অর্থাৎ গুনাহগারদের আত্মা জান্নাতের পথে যেতে পারে না, বরং কঠিন শাস্তির সম্মুখীন হয়। আত্মার অবস্থান আলবার এক জীবন। বারযাখ হল মৃত্যু ও কিয়ামতের মাঝের সময়কাল। এই সময়ে আত্মা একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে। কুরআন। তাদের সামনে রয়েছে এক অন্তরায় বারযাখ, যা কিয়ামত পর্যন্ত থাকবে। গি সূরা মুমিনুন এক শূন্য শূন্য। বারযাখ জীবনে দুই ধরনের আত্মা থাকে। মুমিনের আত্মা জান্নাতের এক বিশেষ স্থানে ইলিয়িন। অবিশ্বাসীর আত্মা জাহান্নামের এক বিশেষ স্থানে সিজ্জিন। কুরআন। নিশ্চয়ই পাপীদের আত্মা সিজ্জিনে থাকে, আর সৎকর্মশীলদের আত্মা ইলিয়িনে থাকে। গি সূরা মুতাফফিফিন সাত আট এক আট এক নয়। মৃত্যুর পর আত্মার অবস্থা নির্ভর করে তার দুনিয়ার আমলের উপর। আত্মা কি দুনিয়ার মানুষদের দেখতে পায়? হাদিস অনুসারে আত্মা দুনিয়াতে ফিরে আসতে পারে না, তবে তাদের জন্য কিছু বিষয় স্পষ্ট করা হয়। মুমিনের আত্মা জান্নাতের নেয়ামত উপভোগ করে, আর পাপীদের আত্মা শাস্তি ভোগ করে। হাদিস। কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। উ তিরমিজি দুই চার ছয় শূন্য। অর্থাৎ মুমিনের জন্য কবর জান্নাতের একটি অংশ হয়ে যায়, আর পাপীদের জন্য এটি জাহান্নামের একটি গর্ত হয়ে ওঠে। আত্মার চূড়ান্ত পরিণতি কিয়ামতের দিন। কিয়ামতের দিন সকল আত্মাকে তাদের দেহে ফিরিয়ে দেওয়া হবে এবং তারা বিচার দিবসে আল্লাহর সামনে উপস্থিত হবে। কুরআন। তারপর পুনরায় তোমাদের কিয়ামতের দিন উত্থিত করা হবে। গি সূরা হাজ সাত। এরপর জান্নাতি আত্মারা জান্নাতে প্রবেশ করবে, আর জাহান্নামী আত্মারা জাহান্নামে যাবে। হাদিস। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি তার দুনিয়ার আমলের জন্য দায়ী থাকবে। গি সহিহ মুসলিম দুই আট পাঁচ নয়। অর্থাৎ আমরা যেমন জীবন যাপন করব, মৃত্যুর পর আত্মার যাত্রাও তেমনি হবে। আমাদের করণীয় কি? আমাদের উচিত সৎ জীবনযাপন করা, নামাজ রোজা পালন করা, গুনাহ থেকে বেঁচে থাকা, যাতে আমাদের আত্মা জান্নাতের দিকে যেতে পারে এবং আল্লাহর রহমত লাভ করতে পারে। কুরআন। যে ব্যক্তি এই দুনিয়ায় সৎকর্ম করে, তার জন্য জান্নাতে পুরস্কার রয়েছে। গি সূরা আনকাবুত সাত শূন্য। ভালো আমলি আত্মার পরকালীন জীবনের নিরাপত্তা নিশ্চিত করবে। আপনি আত্মার যাত্রা সম্পর্কে কি ভাবেন? কমেন্টে জানান। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।